নমস্কার বন্ধুরা, Buy Books লাইভে সবাইকে স্বাগত। আজকে আমরা নিয়ে চলে এসেছি CRACK WBCS এর লেটেস্ট এডিশন নিয়ে। তো তোমরা জানো যে CRACK WBCS একটা খুব ডিমান্ডিং এবং খুব ভালো একটা বই, যেটা মার্কেটে খুব চলে। WBCS থেকে শুরু করে অন্যান্য এক্সাম যারা দিচ্ছে, পিএসসি পিএসসি যে এক্সামগুলো হয়, তো তার জন্য কিন্তু ক্র্যাক ডাব্লিউবিসিএসটা একটা খুব ভালো বই মার্কেটে, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টরা হয়তো এর আগে অনেক বই কালেক্ট করেছে এটা ক্র্যাকের বই। তো এটা কিন্তু লেটেস্ট এডিশনটা তোমাদের সামনে তুলে ধরছি। তো বইটা পাবলিশ করেছে Mitra and Ghosh publishers private limited থেকে। তো বইটার ডিটেলস আমরা কভার পেজে কী আছে একটুখানি চোখ বুলিয়ে নেবো। দেখে নাও ভারতের ইতিহাস বইটা কিন্তু বলে রাখি, এটা কিন্তু বাংলাতে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের ওপরই কিন্তু বইটা ফোকাস করা হয়েছে। বিশেষ করে স্টাডি মেটেরিয়াল যেটা আছে ম্যাক্সিমামটাই কিন্তু বেঙ্গলি ভার্সনে আছে, কিছুটা ইংলিশ পোর্শনে এমসিকিউ আছে প্রিভিয়াস ইয়ারগুলো, সেটা ভেতরে যখন আমরা দেখবো দেখে নেবো। তো এখানে যেটা দেখতে পাচ্ছ যে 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 সাবজেক্টগুলো আছে, যেটা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টের ওপরই কিন্তু এটা ফোকাস করা আছে। ইতিহাস, ভারতের স্বাধীনতা সংগ্রাম, ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের সংবিধান, অর্থনীতি, পদার্থবিদ্যা, রসায়ন, জীববিদ্যা, ইংরেজি এবং সাধারণ। তো প্রত্যেকটা সাবজেক্ট পেয়ে যাচ্ছে এবং চ্যাপ্টার ওয়াইজ সলভ কোশ্চেনও আছে, যেটা WBCS প্রিলিমস থেকে শুরু করে দেখছো দু হাজার পাঁচ থেকে দু হাজার তেইশ, মেন্স দু হাজার চোদ্দো থেকে বাইশ এবং IAS প্রিলিমস দু হাজার তেইশ অবধি কিন্তু আপডেট করা আছে। তো এটা কিন্তু এই বইতে টোটাল দু হাজার তেইশের যে এক্সামগুলো আছে সেই এক্সামগুলো কিন্তু এই বইটাতে আপডেটেড করে তুলে ধরা হয়েছে। অর্থাৎ টোয়েন্টি এইট যে এডিশান আছে সেখানে কিন্তু তোমরা দু হাজার তেইশ অবধি প্রত্যেকটা আপডেট পেয়ে যাচ্ছ। তো এটা কিন্তু লেটেস্ট যেটা তোমাদের এখানে তুলে ধরা হয়েছে। তো আর যেটা আছে বইটা জানো যে লীলা রয়ের লেখা, অন্যান্য এডিটার্সরাও আছে, সেটা এখানে তুলে ধরা হচ্ছে। আচ্ছা, প্রাইস যেটা আছে তোমরা দেখে নাও, বর্তমান প্রাইস যেটা টোয়েন্টি এইট এডিশনের আছে সেটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এবং এখানে দেখতে পেলে এডিশন যেটা আছে আছে সেটা কিন্তু মার্চ দু হাজার চব্বিশ। আর বইটার ডিসকাউন্ট তোমরা এখানে ডিটেলস পেয়ে যাবে। তো ভেতরের পেজে দেখতে পাচ্ছ যে স্কিম অ্যান্ড সিলেবাস এটা দেওয়া আছে, এগুলো ডিটেলস কিছু ফার্স্ট বইয়ের শুরুতেই সব কিছু ডিভাইডেড করে দেওয়া আছে। সিলেবাস থেকে শুরু করে WBCS মেন্সের কী সিলেবাস আছে সেটাও দেখো এখানে দেখতে পাচ্ছ। আর তারপরই রয়েছে টপার্স টক, অর্থাৎ যারা WBCS এ র্যাঙ্ক করেছেন তাদের কিছু বক্তব্য এখানে তুলে ধরা হয়েছে, কিভাবে তোমরা সাকসেস পাবে বা কিভাবে তারা গাইড করেছেন পুরো বিষয়টাকে, WBCS পড়তে গেলে কি করতে হবে। তো এখানে কিছু বইও সাজেস্ট করা হয়েছে, কী কী বই তোমরা বুক লিস্ট অর্থাৎ WBCS ক্ষেত্রে কী কী বই তোমরা ফলো করবে। মেন পার্ট দেখো, দেখে নাও, চলে এসেছি, সেটা হলো কন্টেন্টের। কন্টেন্ট যেটা আছে এটা তোমাদের খুব সুন্দরভাবে কন্টেন্টটা এবারে তুলে ধরা হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ ভারতের ইতিহাস। এবং সবথেকে বড় বিষয় যেখানে দেখো কন্টেন্টের যে পার্টগুলো আছে সেই পার্টগুলো কিন্তু টপিক ওয়াইজ আলাদা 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 করে মার্কিং করে এবং তার ভেতরে কী কী আছে সেগুলো সাব পয়েন্ট করে করে দেওয়া আছে। তো সেটা তোমাদের এক প্রকার কী হবে, যে কোনো চ্যাপ্টার অর্থাৎ বইটার যেটা খুঁজে পেতে তোমাদের খুব সুবিধা হবে।
অর্থাৎ বইটা তোমরা খুব সহজে যে কোনো চ্যাপ্টারে খুব সহজে পেজ নাম্বার দেখে, কন্টেন্ট দেখে তোমরা চলে যেতে পারবে। খুব ডিটেলসে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে ইতিহাস এবং ন্যাশনাল মুভমেন্টের পেজটা তোমরা তোমাদেরকে দেখাচ্ছি, ইন্ডিয়ান জিওগ্রাফি, আর সেগুলো তোমরা একটু পজ করে ভালো করে দেখে নিতে পারো কন্টেন্টে কী আছে, তার থেকে তোমরা ডিটেলসটা বুঝতে পারবে যে বইটার ম্যাটেরিয়ালস কতটা স্ট্রং আছে, সেটা কিন্তু তোমরা এখান থেকে কন্টেন্টটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। তবে একটা কথা বলে রাখি যে CRACK WBCS যেটা আছে সেটা কিন্তু আমাদের বর্তমানে WBCS এক্সামের জন্যে খুব পপুলার একটা বই। সেটা অনেকেই হয়তো এই বইটা কালেক্ট করেছো, কেন টোয়েন্টি এইট এডিশন মানে তোমরা বুঝতেই পারছো যে এর অনেক কটা এডিশন বর্তমানে হয়ে গেছে। তো সেক্ষেত্রে অনেকের কাছেই বইটা কালেক্ট করে নিয়েছো এবং বইটা যারা নতুন, যারা এখনও পর্যন্ত কালেক্ট করোনি বা করতে চাইছো, তারা কিন্তু এই টোয়েন্টি এডিশনটা তোমরা পেয়ে যাবে। তোমাদের দামটাও বলে দিলাম যে তেরোশো পঞ্চাশ টাকা দাম আছে, আর সেক্ষেত্রে তোমরা ছাড়টাও পেয়ে যাবে। আর কন্টেন্ট মোটামুটি প্রত্যেকটা সাবজেক্টেরই আলাদা আলাদা করে কিন্তু এখানে কন্টেন্টগুলো তুলে ধরা হয়েছে। সংবিধান, ইতিহাস, ভূগোল, জেনারেল নলেজ, এগুলো প্রত্যেকটা বিষয়টাই কিন্তু এখানে আছে, যেটা প্রিলিমিনারি এক্সামের ক্ষেত্রে এই বইটা কিন্তু খুবই ভালো WBCS. এবং WBCS এর ওপর বর্তমানে যে কটা বই আছে, যেমন CRACK WBCS বলতে পারো বা নিতিন সিংহানিয়ার WBCS এর বই, তো এই বইগুলো তোমরা বর্তমানে WBCS এক্সামের জন্য এই বইগুলি কিন্তু মার্কেটে চলছে। আর এখানে দেখো প্রত্যেকটা বিষয় তোমাদের জুম করে করে আমরা দেখাচ্ছি চ্যাপ্টারগুলো, যে খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টপ করে, সায়েন্সের যেমন আছে যে দেখতে পাচ্ছ পরিমাপের পদ্ধতি, হুম তড়িৎ বিজ্ঞান, এইভাবে কিন্তু আলাদা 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 করে খুব সুন্দরভাবে করে দেওয়া আছে, যেটা যে কোনো টপিক তোমাদের খুঁজে পেতে কিন্তু খুব সহজ হবে। এটাই কিন্তু এবারের টোয়েন্ট এর আগে এই বইগুলোতে হয়তো ছিল না, এটাতে কিন্তু সেই জিনিসটা কিন্তু ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ কন্টেন্টটা খুব ভালোভাবে তুলে ধরা হয়েছে যাতে ছাত্রদের যে কোনো টপিক খুঁজে পেতে সুবিধা হবে। এটা কিন্তু একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারো বইটার। আর অবশ্যই যারা বই এর আগে কালেক্ট করেছো তারা জানো যে বইটার মেটেরিয়ালস খুব ভালো, যে কোনো এক্সামের ক্ষেত্রেই বইটা খুব কাজে দেওয়ার। শুধু WBCS কেন, অন্যান্য Psc clerkship বলো, Miscellaneous বলো ও বা আদার্স যে কোনো এক্সাম, একটা জেনারেল স্টাডিজের বই কিন্তু এই ধরনের বই থাকলে কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নিতে কিন্তু খুবই সুবিধা। তো টোটাল কন্টেন্টটাই কিন্তু তোমাদেরকে তোমাদের সামনে আমরা এটা তুলে ধরলাম। আর নেক্সট যেটা আছে সেটা একটু চ্যাপ্টারের প্রথম অর্থাৎ ইতিহাস থেকে শুরু হচ্ছে, সেটা তোমাদের কাছে একটু তুলে ধরি, ভেতরে কি আছে না আছে বিষয়গুলো সেগুলো তোমরা একটু দেখে নিতে পারো। অধ্যায় ওয়ানে প্রাচীন ভারত থেকে শুরু হচ্ছে। দেখো প্রথমে টপিক তোমাদের ওয়ান লাইনার করে এবং কিছু চার্ট ওয়াইজ কিন্তু বইটাতে দেওয়া আছে, অর্থাৎ তোমাদের ডেসক্রিপটিভ পুরো জিনিসটা নেই, যেটাতে তোমাদের প্রিপারেশানটা এবং মেন মেন টপিকগুলো তোমরা এখানে বইটাতে পেয়ে যাবে। যারা WBCS এর জন্য স্টাডি করছো ফার্স্ট, তাদের জন্য কিন্তু বইটা খুবই ভালো। তারা প্রত্যেকে আমার মনে হয় যে এই ধরনের একটা বই তাদের কালেক্ট করে রাখা উচিত। দেন তোমরা দেখতে পাচ্ছ চ্যাপ্টারের শেষে কিন্তু চ্যাপ্টারগুলো নিয়ে ডিসকাস করা আছে, ওয়ান লাইনার টাইপের করা আছে। দেন যেটা আছে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অর্থাৎ WBCS এবং IAS এ প্রিভিয়াস ইয়ারে কী কী কোশ্চেন এসছে সেগুলো কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে শেষে তুলে ধরা, সেটাই কিন্তু ইংলিশ ভার্সনে করা হয়েছে। অর্থাৎ প্রিলি, মেন্স বা আইএসএ যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো কিন্তু এই বইটাতে তুলে ধরা হয়েছে। সেটা ইংলিশ ভার্সনে আমার মনে হয় যে ভালো স্টাডি করার ক্ষেত্রে, হয়তো অনেকে বাংলা ভার্সন হলে ভালো হতো, কিন্তু মেন্স জানো যে is May WBCS mains দিতে গেলে তোমাদেরকে ইংলিশ ভার্সনে স্টাডি করতে হবে হতো, তো এটার ক্ষেত্রে তোমাদের কোশ্চেনগুলো ইংলিশ ভার্সনেই জেনে রাখা ভালো। তো হিস্ট্রি পোর্শনটা আমরা তোমরা দেখাচ্ছি, পুরো বিষয়টা পুরো বইটাকেই তো আমরা পেজ ওয়াইজ দেখাতে পারবো না। দেখো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এখানে আছে WBCS এবং IAS আলাদা আলাদা করে করে দেওয়া আছে যে ওই চ্যাপ্টার থেকে কী কী কোশ্চেন আছে। এবং তোমাদের একটা বিষয় বলে দিই, এটা কিন্তু দু হাজার তেইশ সাল অবধি কিন্তু বইটাতে আপডেট করে দেওয়া আছে। তো দু হাজার তেইশ অবধি যে সমস্ত এক্সামগুলো হয়েছে WBCS এবং IAS যে এক্সামটা হয়েছে সেই এক্সামের কোশ্চেনগুলো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো কিন্তু তোমরা এই বইটাতে পেয়ে যাবে। আর বইটা আরেকটা বিষয়, সেটা বইটা যারা কালেক্ট করতে চাইছো তোমরা জানো যে Buy Books থেকে তোমরা কালেক্ট করতে পারবে, অনলাইনে পারচেস করতে পারবে। অনলাইনে তোমরা পারচেস করলে বাড়িতে বসেই বইটা পেয়ে যাবে, একটা ভালো ডিসকাউন্টও পাবে বইটার ওপরে, কেন তেরোশো পঞ্চাশ টাকা দাম আছে বইটার, ডিসকাউন্ট তোমরা যথেষ্ট একটা ডিসকাউন্ট দেওয়া হয়। তো সেটা তোমাদের আমাদের WhatsApp করলে বা আমাদের বাই লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে তোমরা ক্লিক করলে আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবে। ভারতের ভূগোল থেকে কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরছি, যেটা থেকে তোমরা আইডিয়া করতে পারবে এবং খুব সুন্দরভাবে কিন্তু বইটাতে টপিক ওয়াইজ কিন্তু আলোচনা করা হয়েছে। দেখতে পাচ্ছ আমরা দেখাচ্ছি পেজগুলো, তোমরা একটু পজ করেও দেখে নিতে পারো। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু আলাদা আলাদা করে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেওয়া হয়েছে, যেগুলো WBCS এবং IAS এ এসছে। হুম আর বইটা যেটা আছে বইটা যথেষ্ট ম্যাটেরিয়ালস রয়েছে, সেটা একটা বুঝতেই পারছো যে এত দামি একটা বই, সেখানে তো ম্যাটেরিয়ালস থাকবেই। এবং প্রিপারেশনের ক্ষেত্রে আমাদের মনে হয় যে একটা জেনারেল স্টাডিজ প্রিপারেশনের ক্ষেত্রে এই ধরনের বই প্রত্যেকেরই একটা কালেকশানে থাকা দরকার, যারা কম্পিটিটিভ এক্সাম নিয়ে যারা স্টাডি করছো। সো সংবিধানের কিছু চ্যাপ্টার এখানে তোমরা দেখতেই পাচ্ছ, তুলে ধরছি। আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও কিন্তু প্রত্যেকটাতে রয়েছে, ইকোনমিক্সের চ্যাপ্টারও রয়েছে, আর দেন সায়েন্সের চ্যাপ্টারগুলো এখানে দেখিয়ে দেবো প্রথমে কী কী আছে না আছে। তো এটা থেকে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে বইটা সম্পর্কে যে কীভাবে কী সাজানো আছে। প্রত্যেকটা জিনিসে দেখতে পেলে খুব সুন্দরভাবে স্পেসিফিকভাবে দেওয়া আছে। সায়েন্সের চ্যাপ্টারটা এখানে তোমরা লক্ষ্য করছো যে কিছু চার্ট আছে, চার্টের সাথে সাথে ওয়ান লাইনার কিন্তু অ্যাড করা হয়েছে এবং শেষে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও রয়েছে। তো যারা এই বইটা মনে করছো যে যাদের প্রয়োজন আছে, যারা কালেক্ট করতে চাইছো বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছো, তারাও এই বইটা কালেক্ট করতে পারবে। তো তাদের জন্যে আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখানে তোমরা WhatsApp করেও ডিটেলস পেয়ে যাবে। আর আমাদের ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দেওয়া হবে ডেসক্রিপশানে, সেখানে গিয়েও তোমরা বইটা কিন্তু অর্ডার করে নিতে পারবে। তো সায়েন্সের তিনটে পার্টই এখানে আলোচনা করেছে, ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি। তো এই পার্টটাও রয়েছে এবং শেষে জেনারেল নলেজের পার্ট এখানে তুলে ধরা হয়েছে। ইংলিশটা দেখতে পাচ্ছ, ইংলিশও রয়েছে। তো প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু এই বইটাতে ইনক্লুডিং আছে। তো যারা প্রিপারেশান নিচ্ছ কম্পিটিটিভ এক্সামের জন্য, WBCS ও অন্যান্য এক্সাম যারা বসবে তাদের জন্য বলবো একটা ইউজফুল বুক তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই বইটা তোমরা কালেক্ট করো। আর ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ পরবর্তী ভিডিওর আপডেটেড তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আজকে আমরা এই বইটা তুলে ধরলাম। নেক্সট যখন কোনো এডিশন আসবে আবার সেই বইটার আমরা ভিডিও নিয়ে আসবো অবশ্যই। তার আগে কিন্তু অবশ্যই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর বইয়ের যা দাম আছে তার উপরে কিন্তু তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবে, সেটা তোমরা যখন আমাদের অর্ডার করবে সেখানে ডিটেলস আমরা দিয়ে দেবো। আর বইটার ভিডিও সম্পর্কে যদি কোনো আপডেটের দরকার পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমরা তার রিপ্লাই করে দেবো, বা WhatsApp করো, সেখানে আমরা ডিটেলস দিয়ে দেবো। আজকে এই পর্যন্ত, thank you.